তোমাদের এই ঢাকার, তোমাদের এই বংশালের বিবাহকে উপলক্ষ করে যা কিছু করে সবই হারাম। বিবাহের সূচনা থেকে শেষ পর্যন্ত একটি কাজও জায়েজ নয়। মেয়ে শুধু ছেলেটা দেখবে, ছেলের বন্ধুদের দেখা হারাম। মেয়েকে দেখতে গিয়ে টাকা দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে ঘড়ি দেওয়া হারাম, মেয়েকে তার বাপের দেখা হারাম, বিবাহের পূর্বে রং মাখানো হারাম। ছেলে কনের বাড়িতে যাবে হলুদ মাখতে, কনে যাবে বরের বাড়িতে হলুদ মাখতে, এর চেয়ে নোংরামি, এর চেয়ে বর্বরতা, এর চেয়ে অসভ্যতা, এর চেয়ে জঘন্য নোংরা নীতি থাকতে পারে না। মুসলমানের বাড়িতে এ কাজ হতে পারে না। তারপরে বিবাহতে যাবে মেয়েরা, তোমার বোন, তোমার ভাবি, সব পতিতালয়ের মেয়ে সেজে যায়। তোমার বিবাহের সূচনাই জেনা, তোমার বিবাহের সূচনাই জেনা। কমিউনিটি সেন্টারে তোমার স্ত্রী পতিতালয়ের মেয়ে সেজে বসে আছে, সব পুরুষগুলো দেখছে, উপঢৌকন দেখছে, দিচ্ছে। ধর্মকে পাগল পেয়েছ? তোমার বিবাহের সূচনাই জেনা, এগুলো সব জেনা। এই তো তুমি পুরাতন ঢাকার ছেলে, আমি তোমাকে চিনি না। তোমার পুরো বাড়িতে ভিডিও হয়, সব মেয়েগুলি ল্যাংটা হয়ে আছে, সব পতিতালয়ের মেয়ে, এরা পতিতালয়ের মেয়ে। আমি যদি এদের পতিতালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আমি যদি এদের পতিতালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমাকে আমি শতবার বলছি, আল্লাহর নবী বলেছেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক হাদিস আবু দাউদ, তুমি বলো কি? আমি ফাঁক রেখে কোনো কথা বলি না। এইভাবে কমিউনিটি সেন্টারে তুমি গেলে কি করে? তোমার বিবাহ এখানে হয় কি করে? এতগুলি বরযাত্রী কেন বোকা ছেলে? তুমি যাবার পাঁচজন মুরব্বী যাবে, তারা দোয়া করবে, এই চ্যাংড়া ছুল্লুকে নেয়ার মধ্যে আসলো সব। আর এত খাওয়ার ব্যবস্থা কেন? যদি এত খাওয়ার ব্যবস্থা করে থাকে তো তাহলে তোমার শ্বশুরকে সেদিন পাঁচ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা পকেট থেকে বের করে দিয়ে বলি, আব্বা খাওয়া খরচ থাকলো। তোমার শ্বশুরের মেয়ের বাপের একটা টাকা খরচ হবে, এটা ইসলামে প্রমাণ হয়নি, হাদিস কোরআনে প্রমাণ নেই। তুমি যে বিবাহ উপলক্ষে তোমার শ্বশুর তোমার জন্য টুপি কিনেছে, তোমার জন্য প্যান্ট কিনেছে, ঘড়ি কিনেছে, সবই হারাম। বিবাহের দিনে তোমার শ্বশুর যা কিনেছে সবই হারাম। বিবাহের বৈঠকে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। বিবাহের বৈঠকে আগেই খুতবা পরে বিবাহ, আগে যদি বিবাহ হয় পরে যদি খুতবা হয় এটাও হারাম। বিবাহের পরে বরকে নিয়ে চলে যাচ্ছে মেয়েরা, এরপর কোলে করে সবকে কোথায় যে নিয়ে যাচ্ছে বরটাকে, এতই বেহায়া, এতই বেশরমা, এতই লজ্জাহীনা মহিলা, সেই পুরুষটাকে আর পুরুষ মনে করে না। এই মেয়েগুলি সবাই কোলে করে নিয়ে যায়। আপনাকে আমি বলিনি যে বিবাহের বাড়িতে মেয়েকে পাঠাবে, স্ত্রীকে পাঠাবেন না। বিবাহের বাড়িতে গেলে তার স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। আপনি তো কা পুরুষ, আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ। আমরা এটা ভাবতেই পারি না, অসম্ভব।